নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একটি আলোচনা করছি জগৎ বিখ্যাত মহীয়সী নারী এবং তাপসী কুলশ্রেষ্ঠা হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহির প্রভুপ্রেমের এক জ্বলন্ত উদাহরণ। তিনি সারা জীবন একনিষ্ঠ সাধনায় অতিবাহিত করেছেন প্রভু প্রাপ্তির পথে। আমাদের আজকের আলোচনায় থাকছে মহীয়সী রাবেয়া বসরিয়ার জীবনের একটি গুরুত্বপূর্ণ বাণী, যা জানা সবার জন্য প্রয়োজনীয়। একবার হজ করার জন্য মক্কার পথে রওনা হয়েছেন তাপসী রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাই। কাবার অদূরে যেয়ে তিনি ধ্যানমগ্ন হলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন কাবা তাকে স্বাগত জানানোর জন্য এগিয়ে আসছে। তখন রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি বললেন, এই ঘর দিয়ে আমি কি করব? আমি এই ঘরের মালিককে চাই। সুবহানাল্লাহ। প্রভু তো বলেছেন যে আমার দিকে আধ হাত এগিয়ে আসে, আমি তার দিকে এক হাত এগিয়ে যাই। কি গুরুত্বপূর্ণ তাহার বাণী, কত চিন্তা শক্তি দিয়ে তার আধ্যাত্মিক যে জ্ঞান ছিল, সেই জ্ঞানের প্রশংসা করতে হয় আমাদের সকলের। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।